নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত আপনাদের সকলকে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে স্বাগতম জানাই। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপের সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন অঞ্চলে এই নিম্নচাপের কীরকম কী পরিস্থিতি থাকছে তা আমরা এক নজরে জেনে নিই। চলুন পরবর্তী স্লাইডে আমরা দেখে নিই যে কীরকম থাকতে চলেছে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে এখানে অর্থাৎ আমরা অন্ধ্রপ্রদেশের উপর কিন্তু আমরা একটা সুস্পষ্ট নিম্নচাপ লক্ষ্য করছি, যার জেরে কিন্তু আমরা এই তৎসংলগ্ন অঞ্চলে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং 6 থেকে 7ই সেপ্টেম্বরের আশেপাশের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে আমরা নিম্নচাপের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এই নিম্নচাপটি পরবর্তীকালে সুস্পষ্ট নিম্নচাপ হতে পারে এবং এটি ক্রমশ উত্তর এবং পশ্চিম অর্থাৎ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং উড়িষ্যা এবং তৎসংলগ্ন অঞ্চলে বঙ্গোপসাগরে কিন্তু আঘাত হানতে পারে, যার জেরে এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কোথাও কোথাও সম্ভাবনা রয়েছে এবং তাই জন্য আগামী দিনে অর্থাৎ 6 থেকে 7ই সেপ্টেম্বরের আশেপাশে কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে যেতে কিন্তু আমরা নিষেধাজ্ঞা জারি করছি, কারণ সমুদ্র কিন্তু উত্তাল অবস্থায় থাকতে পারে। চলুন পরবর্তী ক্ষেত্রে জেনে নিই যে কীরকম ভাবে আমরা নিম্নচাপটি অগ্রসর হচ্ছে সেটা আমরা পরবর্তী স্লাইডে জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে দুটি আবহাওয়া সম্পর্কিত মডেল অর্থাৎ ECMWF এবং GFS, এই দুটি মাল্টি মডেলই কিন্তু বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি যে লো প্রেশারের সম্ভাবনা কিন্তু প্রবল এবং লো প্রেশার তৈরি হওয়ার পর সেটি কিন্তু ওয়েলমার্ক লো প্রেশার তৈরি হতে পারে এবং দুটি মডেলই দেখাচ্ছে যে উড়িষ্যা এবং তৎসংলগ্ন অঞ্চলে কিন্তু এই লো প্রেশার কিন্তু আঘাত হানতে পারে, যার জেরে কিন্তু এই সমস্ত অঞ্চলে আমরা মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও স্থান বিশেষে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি। তাই আগামী দিনে যারা পুরী যাচ্ছেন তারা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবেন, এটা আমরা জানিয়ে রাখি 6 থেকে 7ই সেপ্টেম্বর আশেপাশে এবং দীঘা এবং পুরী এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। চলুন পরবর্তী স্লাইডে জেনে নিই কীরকম থাকতে চলেছে। গভীর নিম্নচাপের সম্ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন 6 থেকে 7ই সেপ্টেম্বর পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন যে 6 তারিখ কিন্তু একটি লো প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আগামী দিনে শক্তি বাড়িয়ে কিন্তু ওয়েলমার্ক লো প্রেশার এবং তার পরবর্তীতে ডিপ্রেশন হতেও পারে নাও হতে পারে, কিন্তু অবশ্যই লো প্রেশার হবে এবং যার জেরে কিন্তু আমরা উড়িষ্যা তৎসংলগ্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের লক্ষ্য করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুনি অঞ্চল দিয়ে আমরা কিন্তু যে স্থানে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে সেই স্থানটিকে আমরা দেখিয়েছি। তাই আপনারা যদি এই সমস্ত স্থানে থাকেন এবং আগামী দিনে এই সমস্ত স্থানে হয়তো বেড়াতে যাওয়ার বা কোনো কাজকর্মে যাওয়ার যদি পরিকল্পনা করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবধান হয়ে যাবেন, কারণ কিন্তু লো প্রেশার থেকে ভারী বৃষ্টিপাত অর্থাৎ জলমগ্নতার কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এবং এর পরবর্তীতে আমরা দেখে নিই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে অর্থাৎ কলকাতায়, আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতা, সেখানে আগামী 7 দিন কীরকম থাকতে চলেছে তাপমাত্রা এবং আবহাওয়ার পরিস্থিতি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 7 দিন অর্থাৎ সোম থেকে শুরু করে একদম শনিবার রবিবার পর্যন্ত আমরা কিন্তু আংশিক মেঘলা থেকে হালকা বা বিক্ষিপ্ত রকমের বৃষ্টিপাত লক্ষ্য করছি। কলকাতায় কিন্তু আগামী 7 দিনে কোনো রকম কোনো দুর্যোগের সম্ভাবনা নেই, বরং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু বেশ কিছু অঞ্চলে আমরা কিন্তু গরমের অনুভূতি বেশি পেতে পারি। তবে স্থান বিশেষে কখনো কখনো অর্থাৎ দেখতে পাচ্ছেন মঙ্গলবার, তারপর আপনার বৃহস্পতিবার, শুক্র, শনি এবং রবিবার কিন্তু স্থান বিশেষে আমরা কলকাতায় বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি। অর্থাৎ ছাতা নিয়ে অবশ্যই যাবেন, কিন্তু এমন কোনো বৃষ্টিপাত নেই যেটির জন্য কলকাতা জলের তলায় চলে যেতে পারে বা খুব দুর্যোগের সম্ভাবনা কলকাতায় এই মুহূর্তে নেই। আপনারা সকলে আমাদের আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এরকমভাবে ফলো করতে থাকবেন এবং আবহাওয়া সম্পর্কিত আরও বিশেষ ধরনের তথ্য সমসময় পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।